একটা বেকার ছেলে মানে সমাজে অশান্তি, পারিবারিক ঝামেলা, বন্ধুদের কাছে পাত্তা না পাওয়া ইত্যাদি ইত্যাদি নানা কারণ। একটা বেকার ছেলে মানে পরিবারের উপর বোঝা, সংসারে নানান চাপ, বাবার নিত্যদিনের সকালের কথা। একটা বেকার ছেলেই জানে তার জীবন চলা কতটা কঠিন। আমি বলছি একটি মধ্যবিত্ত ছেলের জীবনের কথা। আসলে বেকারত্ব কিন্তু মোটেও ভালো নয়। কেউ কাজ পায় না বলে বেকার থাকে, আবার কেউ ঘুষ দিতে পারে না বলে বেকার থাকে। আপনাদের একটা গল্প বলি। একটি মধ্যবিত্ত বাবা, তার অনেক স্বপ্ন, তার ছেলেকে বড় করে পুলিশ অফিসার বানানো। সে বাবা খেটে খুটে যা পেত তাই দিয়ে ছেলেকে লেখাপড়া করাতো। কত দিন গেছে, কত রাত গেছে, বাবার এখন অনেক বয়স হয়েছে, কিন্তু তার এখনও তার স্বপ্নের কথা ভুলিনি, তার ছেলেকে পুলিশ অফিসার বানানো। ছেলে এসএসসিতে ভালো রেজাল্ট করলো, অনার্সেও ভালো রেজাল্ট করলো। আর যখন তার স্বপ্ন পূরণ করার জন্য চাকরিতে গেল, তখন নাকি ঘুষ ছাড়া চাকরি হবে না। এভাবে একটা মধ্যবিত্ত ছেলের বাবার স্বপ্ন ঘুষের অভাবে হয় না পূরণ। জানি না কত বাবার কত স্বপ্ন আছে। আমি শুধু একটা কথাই বলবো, প্রতিটি বাবা যেন নিজের ছেলেকে সফল হয়ে দেখে মৃত্যুবরণ করে।